বিশ হাজার এমএচ। আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। এটা আপনার হচ্ছে মেড ইন জাপান। বাইরে দেখেন আলোটা, আলোটা যখন বড় করবেন আপনার কাছে বা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ ইনসাফ ইলেকট্রনিক্স থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম জাম্বু জুম টর্চ লাইট hundred percent made in Japan, বিশ হাজার এমএচ। আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ। প্রথমটা আপনার হচ্ছে মেড ইন জাপান বিশ হাজার এমএচ। হ্যাঁ, আর পরেরটা দেখেন জুম আউটের সুবিধা, এমনকি লাইট থেকে মোবাইল চার্জ হবে। বিসমিল্লাহ, এই দেখেন আলোটা, আলোটা যখন বড় করবেন আপনার দেড় থেকে দুই কাঠা জমি যতটুকু ততটুকু আলোকিত করবে, আর ছোট করে মারলে এক থেকে দেড় কিলোমিটার পর্যন্ত আলো দূরে যাবে। হ্যাঁ, আর এই প্রোডাক্টটা যারা চাচ্ছিলেন যে অনেক সময় আপনার মাছের ঘের আছে বা খামার আছে বা আপনাদের আহ দেখা যাচ্ছে রাত্রে অনেক দূরে দূরান্ত যেতে হয় বা আমাদের মোবাইলের চার্জও দরকার, তো এই লাইটটা আপনারা নিতে পারেন। আজকে বাংলাদেশে সর্বোচ্চ কম প্রাইস ভাই বলতে হবে জাম্বু জুম টর্চ লাইট, এমনকি মেড ইন জাপান। আমি মোহাম্মদ ইউসুফ, আমার দোকানের নাম হচ্ছে ইনসাফ ইলেকট্রনিক্স, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero eight six one double zero double nine double eight. আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতারণায় পা দিবেন না। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ দেড়শো, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে সময় লাগবে তিন দিন, ঢাকার মধ্যে একদিন। এই প্রোডাক্টটা যারা নেবেন আজকে থেকে শুরু করে আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, মেড ইন জাপান, এমনকি বিশ হাজার এমএস মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার সাথে আরেকটা আছে দশ হাজার এমএস মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। তো ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন, যারা নিতে ইচ্ছুক তারাই ভাই ফোন মেসেজ করবেন, এমনকি মাত্র ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, বাকিটা প্রোডাক্ট যাওয়ার পরে প্যাক থেকে খুলে দেখবেন মেড ইন জাপান লেখা আছে কিনা, বিশ হাজার এমএস লেখা কিনা, তারপরে আপনার টাকাটা ফুল পেমেন্ট করে দিবেন। আর এটা এক বছর গ্যারান্টি সহকারে প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। তো আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।